Hello my three souls, কেমন আছো সবাই? তো আজকে ক্যান্ডেল ওয়্যাক্স করব। এখন রাত প্রায় সাড়ে তিনটা বাজে, ঠিক আছে? আমি শুয়েছিলাম, ঘুমানোর চেষ্টা করছিলাম, বাট কিছুতেই আমার ঘুম আসছে না। এটা ওটা আমি দেখছি, ভিডিও দেখছি, যেরকম হয় আর কি। বাট আমার মনে হলো যে মেবি আমার কিছু বলার আছে তোমাদেরকে, বা কারোর কিছু বলার আছে আমার মাধ্যমে তোমাদেরকে। তো সেই কারণেই মেবি আমার ঘুম ধরছে না, তো উঠে এলাম। সো let's see কে কি বলতে চাইছে। তো জলদি জলদি কানেক্ট করো যদি শুনতে চাও তো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে যাও, যাতে আমার চ্যানেলটা আমার চ্যানেল মেসেজগুলো পেতে পারো, ওকে? আর যদি পার্সোনালি আমার থেকে রিডিং চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। প্লিজ ফোন করবে না, হোয়াটসঅ্যাপ করবে। ফোন করলে কিন্তু ব্লক হয়ে যাবে নাম্বার। সো হোয়াটসঅ্যাপ করলে সমস্ত ডিটেলস পেয়ে যাবে, paid reading not free, okay? আর এছাড়াও আমার Instagram আইডিটা ফলো করতে পারো ডেলি শর্ট রিডিংয়ের জন্য বা রাশিফলের জন্য, তো ওটাও ডেসক্রিপশানে পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের রিডিং এই মাঝ রাত্রে। দেখা যাক তোমাদের জন্য কি মেসেজ আসতে চলেছে, okay? So connect with me, please subscribe. প্রথম মেসেজ আমি দেব, এটা কনফার্মেশন। আজকের মেসেজটা তাদের জন্য হবে যাদের এই মুহূর্তে কোনো হাড়ের প্রবলেম চলছে, বা হয় না অনেক সময় ফিক লাগা, পিঠ বা ঘাড় আটকে যাওয়া, এ ধরনের কিছু যদি থাকে তাদের জন্য কনফার্মেশন এই এই রিডিংটা তোমাদের, ঠিক আছে? এরকম একটা এলো, খুব ড্রামাটিক হতে চলেছে আমার মনে হচ্ছে আজকের রিডিংটা। আমার প্রথমেই মনে হলো যে লাইক একটা মানি অ্যাঞ্জেল তোমাদের, তোমরা ঘুমোচ্ছ রাত্রে, এই মুহূর্তে তো তোমরা সবাই মিলে ঘুমোচ্ছ, ঠিক আছে? কারণ রাত সাড়ে তিনটে সময় বা সবাই শুয়ে রয়েছে, সবাই না ঘুমোলেও শুয়ে রয়েছে। সো মানে আমার জাস্ট এরকম একটা ইমেজ আমার মনে হলো যে তোমরা শুয়ে আছো, কেউ ঘুমোচ্ছ, কেউ জেগে আছো, বাট তোমাদের ওপর কোনো মানি অ্যাঞ্জেল লাইক নিজের পাখনা দুটো মেলে, এবং এই মানি অ্যাঞ্জেলের পাখনা দুটো পুরো টাকার, টাকা দিয়ে ডলার দিয়ে বানানো তার পাখনা, এবং সে তোমার ওপর মানে নিচু হয়ে যেরকম থাকে আর কি, আর তার পাখনাগুলো নাড়াচ্ছে, আর তোমার ওপর চাদরের মতো ওই ডলার পড়ছে আর কি, মানে ডলারগুলো পড়ে তোমার ওপর যেন একটা চাদর হয়ে যাচ্ছে, তোমার খুব ঠান্ডা লাগছিল। এবং এই মানি অ্যাঞ্জেল, এত রাত্রে কি আওয়াজ হচ্ছে বাইরে? মেবি পাশে একটা বিয়ে বাড়ি হচ্ছিল, সেখানে হবে কোনো লাইফে যদি কোনো, আচ্ছা যেটা বলছিলাম সেটাকে বলে নিই, সেটা হচ্ছে, ও গড, আচ্ছা যদি কোনো ডিস্টারবেন্স হয় না লাইফে এই মুহূর্তে, প্লিজ ঘাবড়ে যেও না, ঠিক আছে? হতে পারে, ঠিক আছে, লাইফে কোনো ডিস্টারবেন্স হতে পারে, যে কোনো একটা ভালো কাজ করতে যাচ্ছ বা খুব সুন্দর করে জিনিসপত্র এগোচ্ছে, উন্নতির দিকে যাচ্ছে, কিন্তু বাধা পড়ছে, তো এটা হবে। তো বুঝতে পারছো তো আমার রিডিংটা কত সুন্দর যাচ্ছিল, সেখানে কীরকম একটা বাধা চলে এলো। যাই হোক, তো যেটা বলছিলাম, এরকম তোমার ঠান্ডা লাগা এবং তার সাথে সাথে তার সেই ডলারগুলো তোমার ওপর পড়ে যেন একটা তোমাকে একটা উষ্ণতা দিচ্ছে এবং তোমার ওপর যেন একটা ডলারের চাদর একটা হয়ে যাচ্ছে আর কি। তো এরকম একটা ইমেজ আমি দেখতে পাচ্ছি। মেবি অনেকের অর্থপ্রাপ্তি হতে চলেছে বা উন্নতি হতে চলেছে, প্রমোশন আমি বলবো কারো কারো ক্ষেত্রে। ওকে, আর একটা জিনিস আমি এটা বলবো এখানে, জানি না কার জন্য যাচ্ছে, সবাই নিজের করে নিয়ে নিও না, আবারও বলছি যার যাচ্ছে সেই নাও। সেটা হচ্ছে আমি কারোর এক্স ব্যাক করতে দেখছি, কোনো একজন পুরনো মানুষ জীবনের, যাকে তুমি খুব ভোলবার চেষ্টা করছো, এরকম একটা মানুষ তোমার লাইফে খুব সুন্দর করে আবার ফিরে আসার চেষ্টা করবে, কারণ এই মানুষটা তোমাকে আবার তার লাইফে ফেরত চায়। কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে, কোনোভাবেই এই মানুষটিকে লাইফে এন্ট্রি দেওয়া যাবে না, বরং কিছু নতুন ট্রাই করো বা তোমার লাইফে নতুন মানুষকে আসার সুযোগ করে দাও, because এই মানুষটাকে যদি তুমি আবার তোমার লাইফে এন্ট্রি দাও, তো সেক্ষেত্রে তোমাকে আর কেউ বাঁচাতে পারবে না কষ্ট পাওয়া থেকে। ওকে, তো সারা লাইফ কষ্ট পাওয়ার থেকে এই মানুষটা যখন ফিরতে চাইবে সেই মুহূর্তে কিন্তু তার মুখের ওপর নাটা বলতে হবে, দরজাটা বন্ধ করতে হবে, আর এই কাজটা তোমাকেই করতে হবে, তুমি ছাড়া কেউ পারবে না। এবং এখানে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, সেটা হচ্ছে শুধু এই বিষয়টার জন্য নয়, এই মুহূর্তে লাইফে যাই বা সমস্যা আসুক না কেন, যে সমস্যাটা এই মুহূর্তে প্রেজেন্ট, বর্তমানে যে সমস্যাটা তোমার চলছে, সেই সমস্যাটা থেকে তুমি যদি মনে করো কোনো ট্যারো রিডার, কোনো সাইকিক, কোনো তান্ত্রিক তোমাকে বের করতে পারবে না, এই সমস্যাটা থেকে যদি কেউ তোমাকে বের করতে পারে, অবশ্যই তুমি কারোর গাইডেন্স নিতে পারো, কিন্তু বের কিন্তু তোমাকে কেউ করতে পারবে না, সেটা কিন্তু তোমাকে নিজেকে নিজে বের করতে হবে। ওকে, এই একটা জিনিস আমি পেলাম এখানে। আর একটা জিনিস এখানে আমি বলতে চাই, আমি জানি না কেন বলছি কথাটা, তাও বলবো, আসছে আমার মনে তাই বলছি, যা মনে হচ্ছে নাও। আমার মনে হচ্ছে তোমার এই মুহূর্তে তোমার জানলাটা খুলে দেখা উচিত, বাইরে কি দেখতে পাচ্ছ, এবং সেটা বাইরেটা দেখে তোমার যা এবং যেটা মনে হচ্ছে এই মুহূর্তে, কোন মেমোরির কথা মনে হচ্ছে, কোন স্মৃতির কথা মনে হচ্ছে এবং কোন স্মৃতিতে স্মৃতিটা তোমার কাছে আর ফিরছে না, এরকম কিছু কি যদি থাকে, তুমি নিজেকে অনেকটা ভালোভাবে বুঝতে পারবে এটার দ্বারা, এবং তুমি কি ঠিক চাইছো, কোন জায়গায় পৌঁছতে চাইছো, যদি তোমার কোনো রকম তাতে ডাউট থাকে তুমি সেই জায়গাটা ক্লিয়ার করতে পারবে। ওকে, তো এটা আমার জাস্ট এলো, তাই জন্য শেয়ার করলাম। তো চলো এবার ট্যারো থেকে আমি একটু মেসেজ নিতে চাই। ওকে, আচ্ছা এটা একটু আমি সরাচ্ছি। তো এটা এর নাম কটাস। আচ্ছা ওকে, এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, তুমি কিছু শিখছো জীবনে, ঠিক আছে? আমি অনেকে বলবো যারা স্টুডেন্ট আছো তাদের একটা পড়াশোনার আমি খুব উন্নতি দেখতে পাচ্ছি, বা এখানে ইউনিভার্স তোমাকে বল বলছে কোথাও একটা তুমি কিন্তু কোনো একটা বিষয়ে খুব ধ্যান দাও, কারণ সেদিকে তোমার ধ্যান দেওয়ার দরকার আছে, সেদিকে তোমার উন্নতির দরকার আছে। এটা আমি কারো কারো ক্ষেত্রে আমি যেরকম পাচ্ছি সেরকম আবার যারা স্টুডেন্ট নও, যারা বয়স মানে তাদের কমপ্লিট হয়ে গেছে পড়াশোনা, তাদের জন্য আমি বলছি তোমরা না লাইফের একটা কোনো লেসেন্স কিন্তু শিখতে চলেছো, ঠিক আছে? দেখো লেসেন্স মানেই সেটা কষ্টদায়ক তার কোনো মানে নেই। আমি আমরা অনেক সময় বলি যে আমাদের এক্সপিরিয়েন্স দিয়ে আমরা শিখি, অবশ্যই সেটা খুব কষ্টকর কষ্টকর এক্সপিরিয়েন্সের মাধ্যমে আমরা জীবনে অনেক কিছু শিক্ষা পাই, বাট তার মানে সবসময় যে সেটা হবে তা কিন্তু নয়। ওকে, কিছু মানুষের কিছু ছোট্ট একটা ইভেন্ট কিন্তু আমাদের অনেক কিছু শিখিয়ে যায়। তো তোমাদের আমার মনে হচ্ছে এরকম কিছু তোমরা শিখতে চলেছো, এবং তোমরা যে যে কলা, মানে যে যে কাজটা করছো, যে আর্টটা নিয়ে আছো, সেটা যে সেটাতে না একটু উন্নতি আসবে, ঠিক আছে? সেটা নিয়ে তোমরা আরও বেশি ভাবছো, সেটা নিয়ে আরও বেশি, আমি চাই না এই মেসেজটা হয়তো আমার আগেও এসেছে, কদিন ধরেই আসছে, তো সেটাতে আমি আরও উন্নতি দেখছি, সেটাতে আর আরও এক এক স্টেপ তুমি এগোচ্ছ, ঠিক আছে? আমি কিছু মানুষকে এখানে বলতে চাই যে তুমি নিজেকে পা আচ্ছা পাঁচ না চারই বলি, ঠিক আছে, চারটে বছর আগে নিজেকে যে জায়গায় তুমি ছিলে, যে রকম পজিশানে তুমি ছিলে, আজকে চারটে বছর পর তোমার কি একটুও উন্নতি হয়েছে? এটা ভালো করে বসে ভাবো যে চারটে বছর আগে তুমি যেখানে ছিলে, যে কাজটা করছিলে, আজকে চারটে বছর পর তুমি যেটা সেটাই হয়তো করছো বা পাল্টেছো, যাই হোক, তুমি কি কোনো উন্নতি করতে পেরেছো? এটা তোমার ভাবার একটা বিষয় আছে। এটা ইউনিভার্স কিন্তু তোমাকে বলছে, যদি করতে পারো, যদি তুমি দেখো যে তুমি যেখানে ছিলে সেটা জিরো ছিল বা টেন ছিল, আজকে যেখানে আছো সেটা এইটটি আছে, সেভেন্টি আছে, একটা যে কোনো সংখ্যা তোমার হিসাবে, ঠিক আছে, তাহলে ঠিক আছে, ওকে, তুমি যেভাবে চলছো চলো। যদি দেখো যে তুমি এইটটি ছিলে আর এখন তুমি টেনে পৌঁছে গেছো, মানে তোমার গ্রেড নেমে গেছে, সেক্ষেত্রে কিন্তু গল্পটা একটু পাল্টাতে হবে। সেক্ষেত্রে কি করতে হবে, যে কাজটা নিয়ে আছো, যে যেটা নিয়ে চার বছর আছো, সেটা রিলেশনশিপ হোক, সেটা কেরিয়ার হোক, হয়তো আমি যেটা বলতে চাইছি সেটা কেরিয়ার না হয়ে লাভ লাইফ হবে কারো কারো ক্ষেত্রে। যে তুমি লাভ লাইফে আজ থেকে চার বছর আগে কোথায় দাঁড়িয়েছিলে, তোমার পার্সোনাল লাইফে তোমার মনের খুশি হাসি কোন জায়গায় ছিল, আজকে চার বছর পর কোন জায়গায় আছে। যদি দেখো ভয়ঙ্কর লেভেলে চেঞ্জ হয়েছে, তাহলে কিন্তু বস গল্প আছে, এই মানুষটাকে ছেড়ে বেরো। সেরকম যে কাজটা নিয়ে আছো সেই কাজটাকে ছেড়ে বেরো। আর যদি দেখো যে হ্যাঁ ঠিক আছে, আজ থেকে চার বছর আগে তোমার ভীষণ একটা মন মরা অবস্থা ছিল, ভীষণ একটা ট্রমায় ছিলে, সেই জায়গা থেকে আজকে তুমি অনেক শান্তিতে আছো, তাহলে তুমি ঠিক জায়গায় আছো, তাহলে তুমি ঠিক মানুষটাকে নিয়ে আছো, তাহলে তুমি ঠিক কাজটাকে বেছেছো এবং এই কাজটা তুমি চালিয়ে যাও, ঠিক আছে? এই মেসেজটাও আমি পেলাম। ওকে, আরেকটা দেখি। Wow, lovely cards. Actually তোমার এখানে আমি দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে তোমার লাইফের একটা চরম ভয়ঙ্কর লেভেলের লুপ ছিল, যে লুপটা কিন্তু এন্ড হতে দেখছি আমি। আমি জানি না এই ডগিদের আমার পাড়ায় কি প্রবলেম হয়েছে, প্রচণ্ড প্রবলেম হচ্ছে। মানে এতক্ষণ আমি শুয়েছিলাম, কিছু তারা কিন্তু সাড়া শব্দ করেনি। জানি না, কালকে গিয়ে এদেরকে দেখছি আমি বকে দিয়ে আসবো। যাই হোক, আমি ওদেরকে খুব ভালোবাসি, যাই হোক আমাকে জ্বালায় ওই জন্য। ওকে, সো যেটা বলছিলাম, তো একটা ভয়ঙ্কর লেভেলের চ্যাপ্টার কিন্তু তোমাদের এন্ডও হচ্ছে, ঠিক আছে? তো এরপর যেটা শুরু হবে, মানে একটা কি বলতো, একটা লুপে তোমরা ফেসেছিলে, যে জিনিসটা তোমার সাথে হয়েই যাচ্ছিলো হয়েই যাচ্ছিলো হয়েই যাচ্ছিলো, আর এখন এর কোনো এন্ড নেই। তুমি যেন মনে করছিলে যে ভাই মাকড়সার জালে ফেসে গেছে, আর কোনোদিন বেরোতে পারবো না। তো সেরকম একটা অবস্থা যদি হয়ে থাকে জীবনে, যদি দুঃখের পর দুঃখ দেখছো, তুমি ভাবছো, তুমি ভাব বলছো যে দুঃখের পর সুখ আসে, ভাই সুখ কই? তো এরকম যদি পজিশন হয়ে থাকে, এই কার্ডটা তোমাকে বলে দিচ্ছে তোমার লাইফে কিন্তু এরপর যেটাই যে ফ্রেশটা এতদিন ধরে যে লুপে ফেসেছিলে সেই লুপটা পাল্টাতে চলেছে এবং নতুন একটা সাইকেল শুরু হচ্ছে, এবং এই সাইকেলটা হয়তো মেবি অনেক শান্তির, অনেক সুখকর হতে চলেছে তোমার লাইফে। আমি একটা জিনিস বলবো এখানে, যদি তুমি কিছু কোনো ভালো জিনিসের স্বপ্ন দেখো, মানে স্বপ্ন দেখো বলতে ঘুমিয়ে ঘুমিয়ে না, জেগে জেগে যে মানুষ স্বপ্ন দেখে, এরম যদি কোনো জিনিসের স্বপ্ন দেখো, সেই জিনিসটা কিন্তু তোমারই, তাই জন্য তুমি দেখছো। মেবি কোনো জন্মে সেটা তোমার ছিল। ধরো কোনো মানুষ, সে তার যদি তুমি ড্রিম দেখো, তার যদি তুমি স্বপ্ন দেখো, জরুরি নয় যে সে সে অচেনাই, মানে তোমার মেবি সে তোমার ছিল কোনো জন্মে, তাই তুমি তাকে চাইছো। বা একটা একটা যে টাকা চায়, বা যে একটা ধরো স্বপ্নের বাড়ি চায়, তো সেই সেই রকম একটা বাড়ি তার ছিল কোনো জন্মে, তারই সেটা তার ছিল বলেই, তার চেনা লেগেছে বলেই তো সেটা সে চাইছে, এই জন্মে সেটা পাচ্ছে না বলে। তো এটাই অ্যাকচুয়াল বিষয় যে সেটা তো তোমারই জিনিস, জিনিসটা তো তোমারই যেটা তুমি স্বপ্ন দেখছো। তো এই জিনিসটা কেন আনবে মনে যেটা পূরণ হবে কি হবে না, কারণ ভাই তোমারই ওটা, তোমার তো পেতেই হবে, তোমার হবেই। আর তোমার যেটা, সেটাকে আমি প্রতি রিডিংয়ে বলে থাকি প্রায়, যে সেটাকে ইউনিভার্স তোমাকে দেবেই। তো এটা বিশ্বাস করে নাও যে সেই জিনিসটা তোমারই, তো ইউনিভার্সকে তো দিতে দিতে বাধ্য, তাই না? আগুনটা শিখাটা বেড়ে গেল আমার কথাটায়। তো জীবনে অনেক সিক্স অফ কাপস, অনেক সারপ্রাইজ আসছে, অনেক গিফট আসছে। অবশ্যই এখানে আমি এক্স রিটার্নের কথা বললাম এবং সিক্স অফ কাপসও এলো, বাট এই যে এক্স রিটার্নটা তোমাদের জন্য সঠিক হবে কি হবে না সেটা তোমরা বুঝে নাও। আমার কালেকটিভ রিডিং এখানে আমার মনে হচ্ছে ঠিক হবে না। বাদ বাকি যদি একটা কোনো সারপ্রাইজিং একটা গিফট আসে, বা তোমাদের আমি যেটা বলতে চাইছি যে তোমাদের স্বপ্ন ড্রিম যেটা ছিল সেটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি at least within six months আমি পূরণ হতে দেখছি। আর এটাতে আমি আর কারো কারোর জন্য ছয় সপ্তাহ বলবো, because জলের কার্ড, ঠিক আছে, ছয় সপ্তাহ বলবো আমি যে ছয় সপ্তাহ মধ্যে কিন্তু আমার মনে হচ্ছে তোমাদের লাইফে একটা এক্সট্রিম সুন্দর লেভেলের সারপ্রাইজ আসতে চলেছে এবং এটা দেখলে তোমাদের সেই হয় না মানুষের জ্ঞান হারিয়ে যায়, তো সেরকম একটা জিনিস দেখতে পাচ্ছি আমি এখানে। তো ভীষণ ভীষণ খুশি আমি আজকে রিডিংটা করে। যদি তোমাদের মনে হয় যে কোনো হেল্প হয়েছে, অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর অনেক করে শেয়ার করে দাও, পজিটিভিটি সবার মধ্যে ছড়িয়ে দাও। আর যদি পার্সোনাল রিডিং নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, একেবারে তোমার নিজস্ব রিডিং নেওয়ার জন্য। ওকে, তো চলো আজকে অবধি থাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, এবং অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।